হ্যালো এভরিওয়ান, তো আমি জাস্ট একটু আগে মার্কেট থেকে এলাম। আর আমাদের বাড়িতে এখন অবধি ঠাকুর পাতা হয়নি, সেটা হচ্ছে পুজো করবো হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন বলে ঠিক করেছি। তো ঠাকুরের জন্য হচ্ছে মানে লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের জন্য হচ্ছে পুরো শপিং করে এনেছি। তো এতদিন তো মার সাথে শপিং করতাম, মানে ঠাকুরের ড্রেস কেনাকাটি করতাম ওই পুজোর টাইমে। আর এবার যেহেতু নিজে নিজে করেছি, মানে আমি ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য যে আমি কী কী ড্রেস কিনেছি। চলো এক এক করে ড্রেসগুলো দেখানো যাক। আমি ফার্স্টে ভেবেছিলাম যে লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি কিনবো, বাট ওখানে হচ্ছে শাড়ির খুব একটা কালেকশন ছিল না দোকানে। তো আমি ঘাগরা নিয়েছি, এই একটা ঘাগরা, আর তার সাথে ম্যাচ করে গণেশ ঠাকুরের জন্য এই ধুতি, মানে আমার ঠাকুরের সাইজগুলো একটু ছোট আর এটা একটু ছোট হয়ে গেছে, যাই হোক, কিন্তু কালার ঠিক ওরকম করে ম্যাচ করতে পারছিলাম না। মানে আমার এই কালারটা এতটা পছন্দ হয়েছে যে এই কালারের ঘাগরাটা অতটা আমার খাস লাগেনি। তো যাই হোক, সবসময় যে ভাই বোনকে ম্যাচিং ম্যাচিং করতে হবে এর কোনো ব্যাপার নেই। তো ইয়েস, আমি এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর অ্যান্ড গণেশ ঠাকুরের জন্য। নেক্সট হচ্ছে এটা, এই কালারটার এই ডিজাইনটা আমার জাস্ট দারুণ লেগেছে। অ্যাকচুয়ালি ব্যাপার কী হয়ে গেছিলো, আমি গণেশ ঠাকুরের জন্য প্রথমে বড় বড় মানে একটু বেশি বড় সাইজ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, পরে আবার দোকানে গিয়ে আবার চেঞ্জ করে আনতে হয়েছে। তো যাই হোক, এটার সাথে ম্যাচ করে গণেশ ঠাকুরের হচ্ছে এই ধুতিটা, আর আমার এই কালারটা জাস্ট দারুণ লেগেছে, কালারের সাথে এই ডিজাইনগুলো। তোমরা বলো যে আমি যেগুলো ড্রেস দেখাচ্ছি তোমাদের কোনটা বেশি ভালো লাগলো। এটা নেক্সট হলো এই ইয়েলো কালারটা, এটার সাথে গণেশ ঠাকুরের সাথে ম্যাচ করে, এটা ঠিক ইয়েলো নয়, একটুখানি অরেঞ্জেরও ভাব আছে, এটার সাথে ম্যাচ করে এটা কিন্তু খুব একটা ম্যাচ হয়নি। মানে আমি হয় মানে একটু বেশি ডিপ পাচ্ছি, নয়তো একটু বেশি লাইট পাচ্ছি, এক্স্যাক্ট কালার তো আমি পাচ্ছিলামই না। তো যাই হোক, মোটামুটি একটা যাতে মানানসই যায় সেই হিসাব মতন করে আমি এটা নিয়েছি, হলো। অ্যান্ড নেক্সট হচ্ছে এই পিঙ্ক কালারটা, যেটা আমার খুব পছন্দ হয়েছে, মানে একটু হেভির উপরেও নিয়েছি, একটু লাইটের উপরেও নিয়েছি, অ্যান্ড এটা বেশ ভালো ম্যাচ হয়ে গেছে ধুতিটা, তো এটা। আর তার সাথে কিছু জুয়েলারিও নিয়েছি, যেরকম এই পিঙ্কটা, মানে গণেশ ঠাকুর আর হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য মিলিয়ে। এটা হচ্ছে গণেশ ঠাকুরের, আর লক্ষ্মী ঠাকুরের হচ্ছে এইগুলো। আগে আমি এক এক করে লক্ষ্মী ঠাকুরেরগুলো দেখাই, প্যাকেট থেকেই দেখাচ্ছি, জানি না কতটা বুঝতে পারবে। এটা একটা হোয়াইটের মধ্যে নিয়েছি, যে এগুলো মানে আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে আর কি পরাতেই পারবো। দেন এই একটা মালা, এটা হচ্ছে গণেশের মালা, এটা বোঝাই যাচ্ছে। এই রেড কালারেরটা জাস্ট দারুণ, আমি এসেই পরিয়েছি। আমার লক্ষ্মী ঠাকুরের জন্য এই ঘাগরাগুলোও বড় হয়েছে। অ্যাকচুয়ালি আমার লক্ষ্মী ঠাকুর হয়ে গেছে একটু বড়, আর গণেশ ঠাকুর সাইজে হয়ে গেছে একটু ছোট, মানে হালকা জাস্ট ডিফারেন্স, বেশি নয়। আর আমি ভাবলাম দিদির থেকে তো ভাই ছোটই হয়, একটু হাইটেও ছোটো থাকুক, তার জন্য আর গণেশ ঠাকুরটাকে পরে চেঞ্জ করে বড় করিনি। আর এই হচ্ছে রেড কালারের এই মালাটা, দেখো কি দারুণ। তোমরা জানিও তোমাদের কোন মালাটা বেশি পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে গণেশ ঠাকুরের জন্য মালা। তারপরে গণেশ ঠাকুরের জন্য এরকম হোয়াইটের মধ্যে আমি এরকম স্টোনের নিয়েছি।
ইয়েস, এই যে। তো তোমাদের মালার মধ্যে কোনটা পছন্দ হলো, কোন মালাটা বেশি ভালো লাগলো, আর হচ্ছে ড্রেসের মধ্যে কোন ড্রেসটা বেশি ভালো লাগলো সেটা জানিও। এই যেরকম দুজনের ভাই বোনের ম্যাচ ম্যাচ, এগুলো যেরকম ম্যাচ করতে পেরেছি আমি ডিজাইনগুলোকে, কিন্তু হচ্ছে বাদ বাকিগুলো ডিজাইন ম্যাচ করতে পারিনি। একটা তো আমি লক্ষ্মী ঠাকুরের জন্য হোয়াইট নিয়েছি, বাট গণেশ ঠাকুরের জন্য পিঙ্ক কালারটা, পিঙ্কে আমার যে কি আসক্তি আমি বলে বোঝাতে পারবো না।